আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এ নিয়ে সকলের মনে কনফিউজ রয়েই গেছে। এ বিষয়ে কি বলছে সরকার, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। যত দ্রুত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠান খোলার চেষ্টা করা হবে, বৈঠক শেষে রিজওয়ানা হাসান। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে এখন কোনো সিদ্ধান্ত নেয়নি নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার। তবে পরিস্থিতি বিবেচনা করে যত দ্রুত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার চেষ্টা করা হবে বলে জানানো হয়েছে। নতুন সরকার উপদেষ্টাদের বৈঠ প্রথম বৈঠকের পর সাংবাদিকদের এসব তথ্য জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান। শুক্রবার নয় আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা প্রথম বৈঠক হয়। বৈঠকে তিন বাহিনীর প্রধান, পুলিশের মহাপরিদর্শক সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরাও অংশ নেন বলে জানা গেছে। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সৈয়দ রিজওয়ানা হাসান বলেন, শিক্ষা প্রতিষ্ঠান যত দ্রুত সম্ভব খুলে দিতে হবে। আপনারা জানেন যে এখনও রাস্তায় ট্রাফিক পুলিশ নেই, শিক্ষার্থীরা ট্রাফিক ম্যানেজমেন্ট করছে। এমন প্রেক্ষাপটে আমরা বলতে পারছি না যে কালই শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেব। শিক্ষক সমাজের সঙ্গে আলোচনা করা হবে। শিক্ষার পরিবেশ ফিরিয়ে এনে দ্রুত এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে যত দ্রুত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার চেষ্টা করা হবে। সরকারের উপদেষ্টারা যেসব মন্ত্রণালয়ের দায়িত্ব থাকবেন তাদের সঙ্গে কাজ পরিচালনার শিক্ষার্থীরাও পাশাপাশি থাকবেন বলে জানান উপদেষ্টা রিজওয়ানা হাসান। তিনি বলেন, কিভাবে তারা সম্পৃক্ত থাকবে, এটার কাঠামো কি হবে সেটা আমরা পরবর্তী সময় চিন্তা করব। এ সময় সৈয়দ রিজওয়ানা হাসানের সঙ্গে ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপস্থিত ছিলেন। তারা দুজনেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক।